Swan, but look at this.
That is a sarcophagus.
কেউ মারা গেলে সাধারণত কফিনের আকার আকৃতি হয় প্রায় একই রকম, কিন্তু পশ্চিম আফ্রিকার দেশ ঘানায় কফিনও হয়ে ওঠে মৃত ব্যক্তির জীবনের প্রতীক। সেখানে দেখা যায় উজ্জ্বল গোলাপি মাছের মতো কফিন, কোনোটি সিংহের মতো, আবার কোনোটি আস্ত উড়োজাহাজের মতো, যার গায়ে আঁকা থাকে জাতীয় পতাকা। স্থানীয়ভাবে এগুলো পরিচিত আবেবুও নামে। এগুলো কেবল দেহ সমাহিত করার মাধ্যম নয়, বরং মৃত ব্যক্তির পেশা ও জীবনের গল্প ফুটিয়ে তোলে। কৃষকের কফিন হতে পারে তাঁর চাষের যন্ত্র বা ফসলের আকৃতির। মাছ ব্যবসায়ীর কফিন হয় মাছের মতো। তবে সিংহ আকৃতির কফিন বিশেষভাবে সম্প্রদায় প্রধানদের জন্য, কারণ সিংহ শক্তির প্রতীক। এই কফিন তৈরির প্রথা ঘানার আদিবাসী গাঁ সম্প্রদায় থেকে শুরু হলেও এখন তা দেশ জুড়ে জনপ্রিয়। কারো মৃত্যু হলে পরিবারের সদস্যরা প্রথমে বসে সিদ্ধান্ত নেন কেমন কফিন হবে, তারপর কাঠমিস্ত্রির কাছে দেয়া হয় অর্ডার। একটি কফিন তৈরি করতে প্রায় 2 সপ্তাহ সময় লাগে। খরচ শুরু হয় $700 থেকে। ঘানায় শবযাত্রা কেবল শোক নয়, বরং এক প্রাণবন্ত অনুষ্ঠান। এতে থাকে গান, নাচ ও সাংস্কৃতিক প্রদর্শনী। এসব রঙিন কফিন তাই শেষ বিদায়কে শুধু বিশেষ নয়, বরং মৃত ব্যক্তির জীবনের গল্পও যেন অমর করে রাখে।